Hello and welcome back to my channel guys. অনেক দিন পর একটা ভ্লগ আপলোড করছি। অ্যাকচুয়ালি অনেক দিন পর আমরা দুজন একটু উইকেন্ড স্পেন্ড করার জন্য বেরিয়ে পড়েছি। তো অ্যাকচুয়ালি কী বলতো, বড্ড একঘেয়ে জীবনটা কাটানোর পর না সত্যি মনে হয় যে একটু ঘুরে আসি, তাই জন্য দুজন বাইক নিয়ে বেরিয়ে পড়লাম ওড়িশা দুবলাগাড়ি সি বিচের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ রাস্তায় হাইওয়েতে প্রচণ্ড অন্ধকার, কারণ আমরা বেরিয়েছিলাম থার্সডে নাইটে আটটা আটটা নাগাদ মোটামুটি। তো অনেকটা অন্ধকার রাস্তা, অনেকটা ট্রাফিক, সমস্তটা কাটিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছিলাম কোলাঘাটের উদ্দেশ্যে। এবার কোলাঘাটে পৌঁছে আমরা একটু ডিনার করে নেবো, because খুব টায়ার্ড হয়ে গেছি, আফটার অফিস বেরিয়েছি তো তাই জন্য। তো ডিনার যেটা করছি সেটার ফটো আর তুলতে পারিনি, ফটো বা ভিডিও কোনোটাই তুলতে পারিনি, এত খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। ডিনার করা হয়ে গেছে, এবার আমরা আবার বেরিয়ে পড়ব। বেরিয়েই কোলাঘাট থেকে খুব বেশি না, খুব কাছাকাছি ডিস্টেন্সে আমরা গিয়ে একটা ছোট্ট যে কোনো হোটেল যাই পাবো সঙ্গে সঙ্গে বুক করে আমরা ওটার মধ্যে আজকে নাইটটা স্টে করবো প্ল্যান করেছিলাম। তো চলো দেখা যাক আমি কোন হোটেল পাই। তো অনেকটা রাস্তা আসার পর মোটামুটি কোলাঘাট থেকে আমরা আরও দু থেকে আড়াই ঘন্টা ডিস্টেন্স পর আমরা তখনও হোটেল খুঁজে পাইনি। বুঝতে পারছিলাম না কী করবো, কোথায় থাকবো, because overnight drive করা তো ইম্পসিবল হয়ে যাবে। তো লাস্টে আমরা একটা হোটেল পেয়েছি। রুমটা একটু তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিই। রাত বারোটা নাগাদ হোটেলে চেক ইন করেছিলাম, দিয়ে সারা রাত রেস্ট নিয়ে পরের দিন সকালবেলা উঠে ফ্রেশ হয়ে দুজনে মিলে আবার বেরিয়ে পড়ি দুবলাগাড়ির উদ্দেশ্যে। তো তো দেখো জাস্ট রাস্তাটা, আর সময়টা এমন ছিল বৃষ্টি বর্ষাকাল, জাস্ট দারুণ লাগছিলো ওয়েদারটা। আকাশটা দেখো আর হাইওয়ে এত সুন্দর লাগছিলো, কিন্তু একটা মেন প্রবলেম সেটা হলো আমাদেরকে রেনকোট পরে থাকতে হচ্ছিলো, because কখন বৃষ্টি নামবে, বারবার দাঁড়িয়ে রেনকোট পরা জাস্ট ইম্পসিবল। বাট আমি সত্যি এনজয় করছিলাম। তো চলো দেখা যাক জার্নিটা কেমন হয়। আমরা অলরেডি ঢুকে পড়েছি ওড়িশায়। দেখো গ্রামের মধ্যে দিয়ে লাল মাটির রাস্তার ওপর দিয়ে যেতে হচ্ছে। তো এটা হলো আমাদের resort wow eco cottage Dublagadi. খুব বেশি ভিড় ছিল না সকালবেলা, তো গিয়ে আমরা এটা ডাব দিচ্ছিলেন দাদা। তারপরে আমরা নিজেদের রুমে চেক ইন করে নিলাম। রুমের ভিউটা আমি লাস্টে দেবো, রুমটা কীরকম দেখতে ছিল ওইটা আমি লাস্টে দিয়ে দেবো। আমরা চেক ইন করে লাগেজ রেখে ফ্রেশ ট্রেশ হয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বিচে যাব বলে। তো এটা ছিল আমার ঠিক বিচে যাওয়ার আগে।
জাস্ট পিছনে যে রুমটা, যে মাড হাউসটা, ওই মাড হাউসটা আমরা বুক করেছিলাম, যেটা নন এসি ছিল, কুলার ছিল, বাট সেই কুলারটা কাজ করছিল না and it was a disaster. এটা হলো সি বিচ, দেখতেই পাচ্ছ। আমি সবসময় সমুদ্র খুব ভালোবাসি, সমুদ্রে গেলে মনে হয় বাড়িতে চলে এসেছি। তো স্নান করে আসার পর আবার স্নান করে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, খাবার আসছিলো না, খাবার অর্ডার দিয়েছি, খাবার আসছিলো না, অনেকটা লেট হয়ে গেছিলো খাবারটা আসতে, তাই জন্য আমি বাইরেই দাঁড়িয়ে ওয়েট করছিলাম। অ্যান্ড সি হিম। তো এবার তোমাদের দেখিয়ে দিই রুম ভিউটা। আমি জানি একটু মিসম্যাচ হয়ে গেছে ভিডিওটা, বাট দেখে নাও রুম ভিউটা। রুমটা ঠিক এরকম ছিল, বেডটা দেখালাম না আর। এবার আমাদের চলে এসেছে লাঞ্চ। লাঞ্চে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, একটা সবজি আর ইলিশ মাছ। দুপুরবেলায় রেস্ট নেওয়ার পর সন্ধেবেলা উঠে আমরা আবার খাবার অর্ডার করে দিয়েছি। এটা ছিল ক্র্যাব, ওটা ছিল চিকেন। তো আমরা বাইরেটা বসেছিলাম আর ভিউটা জাস্ট এনজয় করছিলাম। আশেপাশটা পুরো অন্ধকার, জাস্ট WOW. দুজনের জন্য উইকেন্ড কাটানোর জন্য it is a very good place actually. আমরা ভিউ এনজয় করছিলাম, রিসর্টে গান চলছিল and we were enjoying this very much. আর দেখো, এরা তো আমার পিছন ছাড়েই না, আমি যেখানেই যাই সেখানে দুটো তিনটে করে চলেই আসে, আর আসে আমার কাছেই চলে আসে। আমি জানি না ওরা আমাকে দেখে হয়তো চিনতে পেরে যায়, বুঝতে পারি না। যাই হোক, বাচ্চাগুলোকে তো খুব ভালোবাসি, ভালো। রাত্রিবেলা পার্টি এনজয় করার পর আমরা ঘুমিয়ে পড়ি। দেন পরের দিন সকালবেলা উঠে আবার আমরা বেরিয়ে পড়ি সি বিচে, বাট না, এবার আর স্নান করার জন্য নয়, এবার আমরা গেছিলাম একটু ফটোশ্যুট, একটু ইউটিউব শর্টস ভিডিওস এইসব করার জন্য। দেখতেই পাচ্ছ। তো এত সুন্দর একটা ভিউ দেখে ভিডিও করে ফটো তুলে নাচানাচি করে নেওয়ার পর আমি হাঁপিয়ে গিয়ে বসে পড়েছি ডাব খেতে। ডাব খাচ্ছি অ্যান্ড এই ভিউটাও খুব সুন্দর। আর এই যে আমার মহারাজ, যাতে চড়ে আমি ঘুরে বেড়াই, এই ভিউটাও জাস্ট অসম।
তারপরে আবার একটু গেছিলাম বিচে, আবার একটু ঢং করতে, যেটা আমার কাজ আর কি। আর এই কাজটা করতে আমার বর আমাকে অ্যাপ্রিসিয়েট তো করে ডেফিনেটলি, কিন্তু আমার সঙ্গ দেয় না ঢংটা করতে, খুব ন্যাচারাল। তো এরপর আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আবার রিসর্টে যাওয়ার জন্য। অ্যান্ড বিচ থেকে রিসর্টে যাওয়ার রাস্তাটা জাস্ট তোমরা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। বিচ থেকে রিসর্টে যাওয়ার পরে আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, because আমার শরীরটা খারাপ ছিল। ঘুম থেকে উঠে শরীরটা একটু ভালো লাগছিল। তারপর আমি আবার খেতে বসে পড়েছিলাম আর আমি একটা হরর ফিল্ম দেখছিলাম, because আমার মনে হয়েছিল এই একটা লোকেশনে হরর ফিল্মটা জাস্ট জমে যাবে। তো হরর ফিল্ম দেখছিলাম আর পমফ্রেট মাছ আর চিকেন পকোড়া এনজয় করছিলাম।
তো তারপরে আমার শরীরটা আবার খারাপ করে ফেলে, প্রচণ্ড জ্বর আসে। এই দেখো মাছগুলো দেখে নাও। তো জ্বর আসাতে আমি রুমে গিয়েই ঘুমিয়ে পড়ি। জানি না কেন জ্বর এসেছিলো সেটা বুঝতে পারিনি। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমার শরীর খুবই খারাপ, আমি প্রচণ্ড জ্বরে ভুগছি, বাট বাড়ি তো ফিরতেই হবে, কিছু করার নেই। আমরা রেনকোট পরে আবার বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার জন্য। তো এই সময়টাই মনে হচ্ছিলো যে বাড়ি ফিরছি, আবার কালকে থেকে অফিস, জানি না কী হবে কী করব। ওয়েল, শরীরটা একদমই দিচ্ছিল না, বুঝতে পারছিলাম না যে পাঁচ ঘন্টার জার্নি আমি কী করে করব। তার উপরে এই চড়া রোদ আর আমার জ্বর। তো তন্ময়কে বলতে পারছিলাম না, because আমি যদি ওকে বলি ও টেন্সড হয়ে পড়বে, ও কীভাবে গাড়ি চালাবে, বারবার আমাকে দেখবে, that is why.
এত শরীর খারাপ ছিল, তারপরেও আমরা বাড়ি ফিরে আসি সাত ঘন্টা পর।
And that is the end of the video guys. I hope তোমাদের ভালো লেগেছে। প্লিজ একটু সাপোর্ট করে দিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আমি সমস্ত কিছু অ্যাড্রেস, ফোন নম্বর সমস্ত কিছু দিয়ে দেবো রিসর্টের, একবার পারলে ভিজিট করে নিও। ওকে, চলো, take care, lots of lots of love and bye.